নমিনেট করেছে এবং সেই দিনটি ছিল, নির্বাচনটি হয়েছিল একত্রিশ ডিসেম্বর আর ঘটনাটি ঘটেছে ত্রিশ ডিসেম্বর। কি ঘটেছে? পুলিশ পুলিশের ভ্যান তার বাড়ির সামনে গিয়েছে, গিয়ে জিজ্ঞেস করেছে গোলাম মোস্তফাকে, উনি হার্টের রোগী ছিলেন। স্বাভাবিকভাবে বাড়ির সবাই আতঙ্কিত হয়ে গেছে। ওই সময়ে আমাদের অনেক লোক কারাগারে, আমাদের অনেক নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে না, নানা জায়গায় আত্মগোপন করেও ধানের শীষ প্রতীকটাকে, প্রতীকের পক্ষে প্রচারণা করছিল। খুব জমজমাট ইলেকশন, কথাবার্তা খুব জমজমাট হচ্ছে, চেয়ারগুলো খালি ছিল। আমি সভাপতিকে জিজ্ঞাসা করলাম, ভাই চেয়ারগুলো খালি তো মৌলভীবাজার থেকে অতিথি আসছেন, আমরা নিজেরা হইলে একটা কথা ছিল, অতিথি আসছেন, ব্যাপারটা কি? আমাকে সভাপতি সাহেব বললেন নির্বাচনী প্রচারণা খুব জমজমাট। আমি বললাম তো প্রচারণার সময় তো শেষ, এখন তো এখানে থাকবেন। বলে না, রাস্তাঘাটে সব প্রচারণা চলছে। আমি উনি যা বুঝাতে চাইলে কি জানি না, আমি আমার একটা বুঝ নিয়ে চুপ করে বসে রইলাম। এখনো খুব খুব আলোচনা চলছে, ঠিক আছে, এটা ভালো জিনিস। যে কথার মধ্যে ছিলাম সেটা হচ্ছে যে পুলিশ খোঁজ করলো ওনাকে, ওনাকে খোঁজ করা দেখে উনি চেষ্টা করলেন একটু সরে যাওয়ার জন্য। পুলিশ বলল এই লোকটি এত দ্রুত গতিতে যাচ্ছে কেন? তখন উনি আরেকটু দ্রুত গতিতে সরে যেতে চাইলেন। এক পর্যায়ে পুলিশ যখন ওনাকে ডাকছে, উনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে গেলেন। তারপরে তাকে হাসপাতাল নেওয়া হলো। পরে আমরা শুনলাম তিনি ইন্তেকাল করেছেন। এই যে গোলাম মোস্তফা সাহেবের মৃত্যু, এইটার জন্য দায়ী কে? কে তার হায়াত মউত আল্লাহর কাছে এইভাবেই লেখা ছিল, কিন্তু এই পৃথিবী থেকে তিনি যে চলে গেলেন, এর মৃত্যুর জন্য দায়ী কে? শুধু গোলাম মোস্তফা নয়, আহ কুলাউড়া সদর ইউনিয়নের শাহিন চৌধুরী আমাদের বিএনপির নেতা ছিলেন, তিনিও পুলিশ ধরল, অত্যাচার করলো, জেলে নিল, জেল থেকে বেরিয়ে এসে পুলিশের অত্যাচারের কারণে তিনি মৃত্যুবরণ করলেন। শুধু শাহিন চৌধুরী নয়, চেরাগ মেম্বার সাহেব একই অবস্থা। আজকে দেখেন এই তিনটা লোক শহীদ হলো আমাদের চোখের সামনে। আমরা সরকার পরিবর্তনের পরে এত মামলা করলাম, বিভিন্ন জন মামলা করলো, বিভিন্ন জনের নামে মামলা করলো, দিনের বেলা মামলা করে রাতের বেলা হাত বাড়ায় ওই বাড়িতে যায়, এইসব ঘটনাও শুনলাম। কিন্তু জেনুইনলি গোলাম মোস্তফা শহীদ হলো পুলিশের নির্যাতনে, শাহিন চৌধুরী, চেরাগ মেম্বার সাহেব, তাদের বিরুদ্ধে যারা করলো তার বিরুদ্ধে কিছু করতে পারলাম না। আমি গত এক দেড় মাস দুই মাস ধরে গোলাম মোস্তফা সাহেবের একটা মেডিকেল সার্টিফিকেট, মৃত্যুর সময়ের মেডিকেল সার্টিফিকেট চাইলাম, কেউ আমাকে দিতে পারল না। শাহিন চৌধুরীর বেলাও তাই, চেরাগ মেম্বার সাহেবের পাই তাই। মুখে মুখে আমরা প্রতিবাদ করি, কাগজপত্র দিতে পারে নাই। আমি ভেবেছিলাম যদি এসব কাগজপত্র পেতাম তাইলে পরে গোলাম মোস্তফা, শাহিন চৌধুরী, চেরাগ মেম্বার সাহেব যে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন হাসিনা স্বৈরাচারী শাসকের কারণে, তার নির্দেশে তার পুলিশ দ্বারা নিগৃহীত হয়ে অত্যাচারিত হয়ে, তার একটা কোর্টে একটা কেস করতাম আমি। অনেক মানুষ আমাকে অনুরোধ করেছে অনেকের নামে কেস করার জন্য, আমি বলেছি না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কেস করবে। আজকের এই সভা থেকে নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক হবেন, সাংগঠনিক সম্পাদক সাহেব হবেন, আপনাদের সকলকে সাক্ষী রেখে আমি বলতেছি, বলছি শাহিন চৌধুরী এবং চেরাগ মেম্বার সাহেবেরটা দরকার নাই, আমি অন্যভাবে সংগ্রহ করব। আপনারা যারা নির্বাচিত হবেন এবং আপনারা যারা পরাজিত হবেন, আপনাদের উপর ঐতিহাসিক দায়িত্ব, এক মাসের মধ্যে গোলাম মোস্তফা সাহেবের মেডিকেলের শেষ সার্টিফিকেটটা যেটা হাসপাতাল দিয়েছিল, ওই সার্টিফিকেটটা আমার কাছে দেবে এবং সার্টিফিকেট পাওয়ার পর পর্যালোচনা করে আমি শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ সকলের বিরুদ্ধে মামলা করব। এইটা আপনাদের সকলকে সাক্ষী রেখে বললাম। ত্রিশ দিন পার হবে, একত্রিশ দিনের দিন আমি প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিককে জিজ্ঞাসা করব, ভাই আমার কাগজটা কোথায়? এই সম্মানিত সভাপতি, আহ আপনাদের এই ইউনিয়নের আরো একবার দুইবার তিনি কাউন্সিলের আহ্বায়ক ছিলেন। আজ।